জাতীয় নির্বাচন এবং গণভোট একসাথে আয়োজন ইসির জন্য বড় চ্যালেঞ্জ। পড়ে বুঝে সিল দিতে গেলে ভোটার প্রতি সময় লাগছে 7 থেকে 8 মিনিট। এটি বাস্তবতা। চাইলেই ভোট কক্ষের সংখ্যা বাড়ানো সম্ভব না বলে মন্তব্য করেছেন নির্বাচন commissioner brigadier general Abul Fazl Mohammad Sanaullah. ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে সাংবাদিকদের প্রশিক্ষণ কর্মশালার উদ্বোধন শেষে এসব কথা জানান তিনি। বলেন, এই সমস্যাকে কমিয়ে আনার চেষ্টা করছে ইসি। স্বচ্ছ নির্বাচনের জন্য সবচেয়ে বড় নিয়ামক গণমাধ্যম। আগামীতে কী ধরনের দেশ দেখতে চাই তার একটি ভিত্তি হতে যাচ্ছে ফেব্রুয়ারির নির্বাচন। সমন্বিত উদ্যোগ হতে হবে, অংশীজনদের সহায়তা লাগবে, দেশের স্বার্থে ভালো নির্বাচন হতেই হবে, যার কোনো বিকল্প নাই। এ সময় ইসি সচিব বলেন, শতাব্দীর ভালো নির্বাচন চায় ইসি, এক্ষেত্রে সাংবাদিকদের সহযোগী হয়ে কাজ করতে হবে।
আমার মনে হয় আমরা অত্যন্ত একটা রেলেভেন্ট ইভেন্টে নিয়ে আজকে কাজ শুরু করলাম। এটা it was long overdue. প্রশিক্ষণ কারোরই জন্যই পর্যাপ্ত নয়। প্রশিক্ষণ এমন একটা জিনিস, এটা প্রতিদিন আমাদেরকে করতে হয়, নতুন তথ্য, প্রযুক্তি, ইভেন্ট সবকিছু হ্যান্ডেল করার জন্য। তো আমি মনে করি যে আমাদের আরএসিবি সহকর্মীদের জন্য যে উদ্যোগটা নেওয়া হয়েছে, নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউট এবং ইউএনডিপির ব্যালট প্রজেক্টের সমন্বিত উদ্যোগে, এটা অত্যন্ত সময়োচিত একটা উদ্যোগ এবং ইনশাআল্লাহ এটা সাকসেসফুল হবে। তবে এটাতে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, সময় মতো অংশগ্রহণ, সঠিক সংখ্যায় অংশগ্রহণ অত্যন্ত জরুরি। এবং শুধু এখানে অংশগ্রহণই নয়, এটাকে নিয়ে একটু কন্টেমপ্লেশন, নিজেদের মাঝে আলোচনা করা।
লাল সবুজের দেশে নতুন রঙের বেশে ঘরে বাহিরে সাজালো বলকে। Rainbow, rainbow, rainbow Paints রে, সাশ্রয়ী দামে দেয়াল রাঙায়। রেইনবো সবার রং সবার ঘরে ঘরে। Rainbow,
Rainbow Paints, the color of joy.